আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম একটি Gixxer Monotone, যেটা সারা বাংলাদেশ ওয়ান পিস বাইক এবং আনকমন একটি কালার। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের একটি আনকমন কালার করা দেখেন বাইকটি। তো এই বাইকটি আজকে আপনার ডিটেলস এবং প্রাইস সম্বন্ধে আমি বলে দেবো, আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এবং এই বাইকটি যদি নিতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করে এসে বাইকটি নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনে বাইকটি আছে, দেখেন একদম সব কিছু ফ্রেশ আছে। আমি একে একে বাইকের সব ডিটেলসগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে দেখিয়ে দিচ্ছি আমি ডিস্কগুলো, দেখেন ডিস্কগুলো একদমই ফ্রেশ ডিস্ক রয়েছে এখনও। দেখেন এই যে ডিস্কগুলো এখনও ক্ষয় পায় নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ডিস্কগুলো দেখছেন, এবং ব্রেকের সব এই দেখেন ইঞ্জিনটা দেখেন, একটা নাটও ইঞ্জিনের খোলা হয়নি। আপনারা দেখেন, আপনারা এসে মেকার দেখি মেকার সাথে নিয়ে এসে নিতে পারেন। দেখেন একটি নাটও ইঞ্জিনের খোলা হয়নি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে পুরোটা ইঞ্জিন। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, আটশো পঞ্চাশ এম এল এর ইঞ্জিন। দেখেন এটা হচ্ছে মডেলটা দুই হাজার উনিশ সালের মডেল। দেখেন এই যে চাকাগুলো দেখেন একদম, আমি বাইকটি ওয়াশ করিনি। দেখেন এই যে চাকাগুলো দেখেন, বাইকটি ওয়াশ করলে আরো সুন্দর দেখা যেত। এই যে চাকাগুলো দেখুন একদম ফ্রেশ চাকাগুলো আছে। এই সামনের চাকাটাও দেখিয়ে দিচ্ছি, মেসাটার টায়ার লাগিয়েছি আমি। দেখেন একদমই এখন এই যে দেখেন কত বিট রয়েছে, অনেক প্রচুর পরিমাণ বিট রয়েছে এখনো। তো সামনের দিক দিয়ে দেখেন এটা ভালো, এটা আপনার আমি অনেক টাকা খরচ করে মডিফাই করা আছে। দেখেন ফুল মডিফাই করা গাড়িটি দেখেন, এবং লুকিংটা দেখেন আপনারা যেই দিক থেকে দেখবেন ওই দিক থেকে গাড়িটার লুকিং দেখেন, খুবই সুন্দর লুক। দেখেন এই গাড়িটা কোথাও পার্ক করে রাখলে বা আপনি কোথাও গেলে অবশ্যই মানুষের তাকাতে হবে এবং বলতে হবে যে যে কালারটা খুবই সুন্দর হয়েছে, এটা সবার বলতে হবে। দেখেন আপনারা খুবই সুন্দর একটি কালার করা বাইকটি। দেখেন চাকার সাথে বডিগুলো খুব ম্যাচিং করা হয়েছে। এই যে এই সাইডে বাম সাইডের ইঞ্জিন নাটগুলো দেখেন, সবগুলো নাট একদম ফ্রেশ। দেখেন একটা নাটও কোথাও খোলা হয়নি ইঞ্জিনে, দেখছেন সবগুলো নাট। এবং নিচে এই যে একটা ইঞ্জিন গার্ড লাগানো আছে, এবং এই যে পিছনের চাকা, এবং পিছন থেকে দেখাচ্ছি আমি, এই দেখেন বাইকটি যে দিক থেকে দেখবেন বাইকটি একটি অসাম বাইক। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে চালিয়ে নেবেন। আমি আপনাদেরকে ইঞ্জিনের ইটা দেখিয়ে দিচ্ছি, কত কিলোমিটার চলেছে বাইকটি দেখিয়ে দিচ্ছি, এবং ইঞ্জিনটা দেখা যায় টোকা টোকা স্টার্ট হবে, এটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। বাইকটি চলেছে আপনার দেখেন আঠাইশ হাজার একশো কিলোমিটার। এই দেখেন আমি দেখেন স্টার্টটা দেখেন, দেখছেন টোকায় টোকায় স্টার্ট হয় বাইকটি দেখেন। এবং বাইকের সাউন্ড দেখে আমি দেখি একজস্টের সাউন্ডটা দেখেন আমি কত স্মুথ সাউন্ড দেখেন আপনি দেখছেন সাউন্ডটা একদমই স্মুথ সাউন্ড। দেখেন একদম টোকায় টোকায় স্টার্ট হবে এবং স্মুথ সাউন্ড বাইকটির। এই দেখেন তো আপনারা যদি এই বাইকটি নিতে চান, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এবং বাইকটি দু হাজার উনিশ সালের মডেল, বাইকটি এখনও অনটেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার সব কাগজপত্র সব কিছু তোলা আছে। আপনারা সব কাগজপত্র বুঝে শুনে নিতে পারবেন। আপনার বাইকটি নিতে হলে নরসিংদীর মাধবদীতে আসতে হবে। মাধবদী থানার পাশে এসে আমাকে কল দিলেই বাইকটি আপনি দেখিয়ে দিতে পারবো এবং আপনারা সাথে যে কোনো কাউকে নিয়ে আসতে পারবেন, এসে বাইকটা দেখে শুনে চালিয়ে তারপরে বাইকটি সংগ্রহ করতে পারবেন। এবং বাইকটিতে সুন্দর করে কালার করা আছে, দেখেন রঙগুলো একদম কোনো স্ক্র্যাচ নাই, বাইকটিতে কোনো স্ক্র্যাচ নাই, দেখেন একদম ফ্রেশ। আমি পুরো বাইকটার রং দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে রঙগুলো দেখেন একদমই ফ্রেশ রং, দেখেন কোথাও কোনো ছেঁড়া ফাটা দাগ নেই। দেখেন এই যে রঙগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন দেখেন বডিটা কত ফ্রেশ, দেখেন এই যে দেখছেন একদমই ফ্রেশ কন্ডিশনে, একদম সুন্দর, কোথাও কোনো ঘষা মাজা বা কোনো এসরানো নাই। দেখেন সামনের দিক থেকে দেখেন কোনো দাগ নেই, দেখছেন এই যে মার্কাটের মাথাটা দেখেন, তাইলে বুঝতে পারবেন। দেখেন মার্কাটটা দেখেন কত ফ্রেশ, এবং রিংগুলো দেখেন, চাকার রিংগুলো দেখেন, অ্যালাউ রিং দেখেন কত সুন্দর দুটোটা রিং। এটা আমি ওয়াশ করিনি, যে ময়লা দেখেন, এই যে ময়লা, ময়লা না থাকলে আমরা বুঝতে পারতাম কত সুন্দর। এই দেখেন ময়লা থাকার কারণে, এই যে ময়লা যখন পরিষ্কার হবে তখন দেখেন রিংটা দেখেন, দেখছেন কত সুন্দর রিং। তা আমি বাইকটি ওয়াশ করে নিয়ে এই অবস্থায় আপনাদের জন্য একটা ভিডিও করার জন্য চলে আসলাম। তো আপনারা আসবেন, এসে বাইকটি দেখে শুনে তারপরে বাইকটি ক্রয় করার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন বাইকের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।